জয় মা কালিকা। কে কে আসছে? কে? কার এত বড় দুঃসাহসের ভাবে তৈরি করা সাম্রাজ্য পূর্ণের ঝড় নিয়ে আসছে? কে কে সে?
এই কলিযুগে পুণ্যের এত সাহস কোথায় মা যে সে কলিঙ্গের রাজ্যে পা দেবে? হ্যাঁ, কলিরঙ্গ আমি কলিঙ্গ, কলিঙ্গ রায় বর্মন। আমার রাজ্যে পুণ্যের ঝড় কখনো আসতে পারে না মা, আমি আসতে দেব না।
কিন্তু আমি যে তার আসার শব্দ শুনতে পাচ্ছি কলিঙ্গ, এই তিরিশ বছর পর কেন আমার মনে হচ্ছে এই রাজবাড়িতে কেউ আসতে চলেছে?
তুমি কি শুনতে পাচ্ছ মা? আমায় পরিষ্কার করে বলো, কোনো চিন্তা করো না মা। এই কলিঙ্গের রাজ্যে সবাই স্বেচ্ছায় এলেও ফেরবার পথ খুঁজে পাবে না। শেষ করে দেব তাকে, একেবারে শেষ।
জয় মা কালিকা। আমি শক্তির উপাসক কলিঙ্গ, তাই কোন শক্তিকে আমি অবহেলা করতে পারি না।
তার মানে কি বলতে চাইছো তুমি? আমার থেকেও শক্তিশালী কেউ এই গ্রামের বুকে রয়েছে? এ যে অসম্ভব।
অসম্ভব বলে কিছু হয় না কলিঙ্গ, নিজের বুদ্ধি আর শ্রম দিয়ে সেই অসম্ভবকে সম্ভব করে নিতে হয়। তাই তো আজ থেকে তিরিশ বছর আগে এইরকম একটা অসম্ভবকে সম্ভব করে আমি তোকে রাজ সিংহাসন পাইয়ে দিয়েছিলাম, আর সিংহাসন পাওয়ার পর তুই আমাকে আড়াল করছিস এই ভৈরবী মাকে।
আড়াল? আমি তোমার কাছে কি আড়াল করেছি মা?
কার কথায় তুই মহাদেবের উপর আঘাত করেছিস? যে সন্তান মাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করতো না, কার কথায় কার কথায় সে এত বড় কাজ করলো? কে কে সে?
সে যে এক জল জ্যান্ত পরিমা। বিশ্বাস করো, বিশ্বাস করো, এমন মুগ্ধ এর আগে আমি কোনো নারীকে দেখে হইনি। দিনের পর দিন, দিনের পর দিন বহু নারীকে আমি তোমার যজ্ঞে আহুতি দিয়েছি মা, কিন্তু কিন্তু এমন তেজস্বিনী নারী এর আগে আমি কখনো দেখিনি মা, কখনো না। ওর পায়ের নুপুরের শব্দ, ওর মুখে চওড়া হাসি, ওর চোখের ভেতর লুকিয়ে থাকা আগুন আমাকে আমাকে স্তব্ধ করে দিয়েছে মা।
জয় মা কালিকা। ওই নারীর চোখে জ্বলন্ত আগুন তোকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে কলিঙ্গ, সেটাকে তুই বুঝতে পারছিস না?
ধ্বংস আমি হতে চাই মা। এরকম এরকম নারীকে জীবন সঙ্গী হিসেবে পাওয়ার জন্য আমি আমি ধ্বংস পর্যন্ত হতে রাজি আছি মা। ও ও ওকে আমার চাই মা, চাই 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 চাই, ওকে আমার চাই।
কোথায় কোথায় সেই মেয়ে? কোথায়
এই তো আপনাদের সামনে
তুমি? কি নাম তোমার?
অম্বালিকা, অম্বালিকা চ্যাটার্জি। কিন্তু আপনি কে বলুন তো?
জয় মা কালিকা।
আমি এই হস্তিনাপুরের ভৈরবী মা, এ গ্রামের সকলেই আমার সন্তান। আজ থেকে না হয় তুমিও হলে।
না না, আমি তো এই গ্রামে কয়েকদিনের জন্যই এসেছি, আর এই কিছুদিনের জন্য কাউকে মা ভাবা কি সম্ভব?
যদি বলি সারা জীবনের মতো আমাকে মা বলে ডাকতে হবে, তাহলে?
ভবিষ্যতের কথা ভবিষ্যতে বলবে। By the way Kalinga Babu, thank you so much, আপনাকে অনেক ধন্যবাদ আমার হয়ে প্রতিশোধটা নেওয়ার জন্য।
শুধু প্রতিশোধ কেন, তুমি যদি চাও তা না মানে আপনি যদি চান তাহলে আমি আমার প্রাণ পর্যন্ত দিতে পারি, আবার প্রাণ নিতেও পারি।
তাই বুঝি? তা এত তাড়াতাড়ি এত বড় সিদ্ধান্ত নেবেন না কলিঙ্গ বাবু, পরে কিন্তু বিপদ হতে পারে।
আমায় বিপদে ফেলতে পারে এমন কোন মায়ের লাল এখন এই পৃথিবীতে জন্মায়নি। তাকে জন্মাতে গেলে তার আগে তার মায়ের গর্ভে তপস্যা করতে হবে।
মেরে ফেলবে কলিঙ্গ বাবু, আপনি আমায় বাঁচান কলিঙ্গ বাবু, আপনি আমায় বাঁচান।
তোমার এই অবস্থা কে করেছে প্রদীপ?
কে মারবে? কার কথা বলছেন আপনি? কে সে?
যে তার মায়ের গর্ভে তপস্যা করে পৃথিবীর বুকে পা রেখেছে সে, যে অন্যায় অত্যাচারে নিধন কার্যে পৃথিবীর বুকে জন্ম নিয়েছে সে, যে তোদের মতো পাপীদের ধ্বংসে হাতে পূর্ণ অস্ত্র তুলে নিয়েছে সে। হ্যাঁ, আমি দেবা, এক ভিখারি মায়ের ভিখারি সম্রাট।
তোর সাহস, তুই আমার লোকের গায়ে হাত তুলেছিস?
আজ শুধু হাত তুলেছি বলে তোর এই পাছাটা কুত্তাটা বেঁচে গেছে। যদি আমি আমার এই অস্ত্র তুলতাম না, তাহলে ঋষি পরশুরামের শপথ করে বলছি, তোদের বংশ ধ্বংস করে দিতে আমার বেশি সময় লাগতো না। চুপ সালা! আমার সামনে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলার সাহস দেখাস না কলিঙ্গ, নাহলে যে দাগ আমি তোর গালে এঁকে দিয়েছিলাম না, সেই দাগ তোর গলাতে বসাতে আমি দুবার ভাববো না।
তুমি হয়তো ভুলে গেছো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো। তোমার এত বড় সাহস একজন মায়ের সামনে তার সন্তানকে মারার হুমকি দিতে, এতটুকু ভয় করছে না তোমার?
ছোটবেলাতেই ভয় নামক শব্দটাকে আমি আমার জীবন অভিধান থেকে মুছে ফেলেছি। তাই আপনি ভাবলেন কি করে যে ন্যায় লড়াইয়ে অন্যায়কারীদের সামনে দাঁড়াতে আমার ভয় করবে? আপনাদের মতো আপনাদের মতো কিছু ভণ্ড সাধিকাদের ভয় এই গ্রামের গরিব অসহায় মানুষেরা বিচলিত হতে পারে, এই দেবা নয়।
কোন ন্যায় অন্যায়ের কথা বলছো তুমি? সর্বসমক্ষে একজন মেয়েকে অসম্মানিত করে কোন ন্যায়ের কাজ করেছো যে তুমি এত বড় বড় কথা বলছো?
ভুল করছেন ম্যাডাম, আমি আপনাকে অসম্মান করিনি, বরং আপনি নিজেকে নিজে অসম্মানিত করেছেন। আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি শহরে পড়াশোনা করা একজন শিক্ষিতা মেয়ে। আচ্ছা বলুন তো, একজন বাবার বয়সী বৃদ্ধ মানুষের গায়ে হাত তোলবার শিক্ষা আপনি শহরের কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে পেয়েছেন? আসলে আপনারা ভুলে যান যে এটা কলিকাল, আর এই কালের পাপের ফল এই কালেই পেয়ে যেতে হয়।
পাপ? কি পাপ করেছি আমি?
সামান্য একটা কারণে একজন বৃদ্ধ মানুষের শরীর থেকে রক্ত ঝরিয়েছেন আপনি। সামান্য একটা কারণে তার জীবন জীবিকা শেষ সম্বল ওই টোটোটাকে পুড়িয়ে ছারখার করে দিয়েছেন আপনি। এটা পাপ নয়? কেন সারা জীবন গরিব মানুষরাই মার খাবে বলতে পারেন? কেন সারা জীবন গরিব মানুষদের পেটে লাথি পড়বে বলতে পারেন? এই পৃথিবীতে সম্মান নিয়ে বাঁচার অধিকার কি তাদের নেই? কি হলো? কি হলো? চুপ করে আছেন কেন ম্যাডাম? বলুন, কি এমন অপরাধ করেছিল মানুষটা যে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে আপনার হাত একটু কাঁপলো না?
এসব এসব তুমি কি বলছো কলিঙ্গ বাবু? কলিঙ্গ বাবু এসব কি বলছে? আমি তো শুধু চেয়েছিলাম ওই টোটোওয়ালার জন্য ক্ষমা চাই, আর আপনারা প্রদীপ বাবু, প্রদীপ বাবু এসব আপনারা কি করেছেন? কেন করতে গেলেন এমন? বিশ্বাস করো, বিশ্বাস করো দেবা, আমি কিন্তু
থাক না ম্যাডাম, এসব আর নাই বা করলেন। আসলে দোষ তো আপনাদের নয়, দোষ এদেশে জন্মানো গরিব অসহায় মানুষের কপালে। কারণ দরিদ্র গরিব এই শব্দগুলোর পাশে সম্মান নামক শব্দটা ব্যবহার করতে এদেশের কিছু উঁচু শ্রেণীর মানুষের বড় কষ্ট হয়। কিন্তু তারা ভুলে যায় যে গরিব পিছিয়ে পড়া শ্রেণীর মানুষেরা যদি এই দেশের বুকে না জন্মাতো, তাহলে জীবন ধারণের জন্য অন্ন বস্ত্র থেকে শুরু করে জীবন রক্ষার জন্য সীমান্তে সৈনিক তারা পেতেন না। কারণ কোন মন্ত্রী, আমলা কিংবা বড় বিজনেসম্যানের ছেলে মেয়েরা রোদে জলে খেটে ফসল ফলায় না ম্যাডাম। আরে শীত গ্রীষ্ম বর্ষায় ওই সীমান্তে দাঁড়িয়ে শত্রুপক্ষদের আঘাতকে বুক পেতে নেয় না। এই সবটাই করে ওই গরিব খেটে খাওয়া শ্রেণীর মানুষেরা।
জীবনে জীবনে আরো একবার আমি তোমার কাছে হেরে গেলাম দেবা, হেরে গেলাম। ভালোই সম্মান আমার রাখলেন কলিঙ্গ বাবু, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কলিঙ্গ, অম্বালিকার মনের অবস্থা ভালো নয়, তুমি এখন যাও।
অপদার্থ,
যেটা হলো সেটা ঠিক হলো না। আগুনে হাত দিতে চাইছিস, জ্বলে যাবি, ভুলে যাস না। কলির অঙ্গ আমি কলিঙ্গ, কলিঙ্গ রায় বর্মন। অপমান কিন্তু আমিও ভুলি না।
যাচ্ছিস যা, তবে যাওয়ার আগে আমারও একটা কথা শুনে যা। এবার থেকে গ্রামের গরিব অসহায় মানুষদের আর ক্ষতি করবার চেষ্টা করিস না, তাহলে কিন্তু মারের বদলে এবার পাল্টা মার হবে, আর সেই মারের জ্বালা বড় ভয়ঙ্কর হবে।
বেশ, তাহলে দেখাই যাক যুদ্ধের শেষ পরিণতি কি হয়। হয় হয়।